দেখো, তোমাদের এই যে দ্বিতীয় শ্রেণীতে যে অঙ্কগুলো আছে, 64 পৃষ্ঠার মধ্যে এই অঙ্কগুলো আছে। দেখা যাচ্ছে 9 যোগ খালি ঘর সমান 16, এইভাবে বেশ কয়েকটা আছে। এখানে যোগ বিয়োগ মিলাই দেওয়া আছে এই পৃষ্ঠার মধ্যে। তো এই অঙ্কগুলো তোমরা কিভাবে করবে? দেখো, তোমাকে চিন্তা করতে হবে, তোমার এখানে এই টাকাটার সাথে এই টাকাটা যোগ করে এত টাকা হচ্ছে, হচ্ছে না? তাহলে এখানে কত হবে? এখানে হলো তুমি কি করবা, যেহেতু দুইটা মিলে এত হচ্ছে, তাহলে এইটার মধ্যে থেকে এইটা বাদ দাও, তাহলে এটা বের হয়ে যাবে। তাহলে তুমি 16 থেকে 9 বাদ দাও, 16 থেকে 9 বাদ দিলে কি হয়? 16 থেকে 9 বাদ দিবা 7, এইখানে হলো 7। এখন দেখো 7 9 16। ঠিক এইভাবে দেখো এই সংখ্যাটা থেকে এই ছোট সংখ্যাটা বাদ দেওয়ার পরেও এত আছে, তার মানে কি এইটার সাথে এইটা যত বাদ দিচ্ছে, হ্যাঁ, এটা থেকে কি করা হয়েছে, এই সংখ্যাটা বাদ দিয়ে এত হয়েছে। তাহলে এই সংখ্যাটার সাথে তুমি বাদ দিছো কত, এই সংখ্যাটা দেওয়ার পরেও এটা আছে, তাহলে এটা কত ছিল? তাহলে এখান থেকে তুমি এটা বাদ দাও, এখানে আছে তোমার 39, 39 থেকে তুমি 31 বাদ দিয়ে দিবা, 31 বাদ দাও, তাহলে কত হয়? 1 কত হলে 9 লাগাল 8, অর্থাৎ এখানে 8। এখন এখানে হিসাব করো, 8 কত 9 লাগাল 1, আর 3 কত 3। ঠিক এখানে দেখো যদিও যোগ, এই সংখ্যাটা এই সংখ্যাটা মিলে এই সংখ্যাটা হয়েছে, তাহলে তুমি কি করবা, এখান থেকে এটাকে বাদ দিয়ে দিবা, তখন এটা বের হয়ে যাবে। তাহলে তুমি এখানে 34, 34 থেকে কত বাদ দিবা, 23 বাদ দিয়ে দিবা। 23 বাদ দিলে কত থাকে? 3 কত 4 লাগালে 1, 2 কত 3 লাগালে 11, অর্থাৎ এইখানে হবে 11। এখন এখানে হিসাব করো 3 1 4, 2 আর 1 3। ঠিক এইখানে ওই একই কাজ করতে হবে, এখান থেকে তোমাকে 19 বাদ দিয়ে দিতে হবে। তাহলে 45 থেকে তুমি কি করবা, 19 বাদ দিয়ে দিবা, তাহলে 0 1 কত হলো, 4 লাগাল 3, 30। তাহলে এখানে 30। এখন যোগ করে দেখো, এই যে 9 করতে 9, 3 আর 1 4। ঠিক এইভাবে এখানেও তোমাকে করতে হবে, 14-র সাথে কত যোগ দিলে 35 হয়, তাহলে 35 থেকে তুমি কি করবা, 14 তুমি বাদ দিয়ে দিবা, কারণ এটাও এর মধ্যে ঢুকানো আছে, এই জন্য 35 থেকে তুমি 14 বাদ দিয়ে দাও। বাদ দিলে কত হয়, 1, এখানে হলো 2, 21, তাহলে 21। এখন তুমি এখানে আবার হিসাব করে দেখো, 4 আর 1 5, 2 আর 1 3। সর্বশেষ যে অঙ্কটা আছে, এই 29 থেকে কত বাদ দিলে 17 হয়, তাহলে 29 থেকে একটা সংখ্যা বাদ দেওয়া হয়েছে, দেওয়ার পরে 17 হয়েছে, তাহলে কত বাদ দেওয়া হয়েছে, তাহলে তুমি 29 থেকে 17 বাদ দিয়ে দিবা। 29 থেকে 1 10 7, 17 বাদ দিয়ে 7 কত হলে 9 লাগা 2, আর 2 1 কত হলে 2 লাগা 1, 12। এখন এইখানেও তুমি কি করবা, হিসাবটা দেখে নিবা, দেখো 2 কত হলে 9 লাগা 7, আর 1 কত হলে 2 লাগালে। ঠিক এইভাবে এই খালি ঘরের অঙ্কগুলো তোমাদের করতে হবে।